আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আপনারা আমার হাতে দেখতে পারতেছেন একটি রিচার্জেবল পাঁচ ইঞ্চি ফ্যান, যেটা আপনি এই গরমে ট্রাভেল করার ক্ষেত্রে কাজে লাগবে। অনেক সময় নবজাতক বাচ্চাদেরকে বাইরে নিয়ে যান গরমের ভিতরে, তাদের জন্য এই ফ্যানটা সব থেকে ভালো হবে। তো ফ্যানটা তেমন কোনো ফিচার্স নাই। ফ্যানটা তিনটা অপশনে তিনটা অপশনে চলে। প্রথমটাতে একটু জোরে, তারপরে আর একটু, তারপরে আর একটু। তো এটা কোম্পানি একটা লোকাল কোম্পানি, চাইনিজ ব্র্যান্ড। তো তারা ক্লেম করে এটা আপনার টানা তিন ঘন্টা চলে। তো টানা তিন ঘন্টা চলবে কোনভাবে? আপনি যদি ফাস্ট মুডে চালান একদম আস্তে, তাইলে এটা টানা তিন তিন ঘন্টা ব্যাকআপ পাবেন। আর তা না হলে যদি ফুল স্পিডে চালান তাহলে দেড় থেকে এক থেকে দেড় ঘন্টা ব্যাকআপ পাবেন। এক থেকে দেড় ঘন্টা ব্যাকআপ পাবেন এটাতে। তো এটা ক্যারি করার ক্ষেত্রে আপনার লেডিস হ্যান্ডব্যাগে এটা সহজে ঢোকাইতে পারবেন। এটা ফোল্ড করা যায়, এভাবে ফোল্ড করে আপনি যে কোনো জায়গায় কেয়ার করতে পারবেন, ক্যারি করতে পারবেন এটা। তো সব মিলে ফ্যানটা দামের সাথে যদি তুলনা করি, মাত্র আড়াইশো টাকা ফ্যান। আড়াইশো টাকায় ফ্যানটা আপনি পেয়ে যাবেন। অসাধারণ একটি ফ্যান, দামের সাথে তুলনা করলে আসলে ফ্যানটা খুবই ভালো। আপনারা যে কেউ নিতে পারেন ট্রাভেলের ক্ষেত্রে ফ্যানটা আপনাদের অবশ্যই অবশ্যই কাজের কাজে দিবে ফ্যানটা। তো ফ্যানটাতে আছে একটি চার্জ রিচার্জেবল ব্যাটারি। ব্যাটারিটা এটা অনেক সহজে খোলা যায়। ব্যাটারিটা যদি বাই চান্স নষ্ট হয়ে যায় আপনি আরেকটা ব্যাটারি ইউজ করতে পারবেন। এখানে এমন অ্যাভেলেবল মার্কেটে রিচার্জেবল ব্যাটারি পাওয়া যায়। তো সব মিলে আমার কাছে ব্যাটারিটা ভালো লাগছে এবং ফ্যানটাও ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে জানাবেন, আর চাইলে অবশ্যই অবশ্যই এটা কিনতে পারেন। তো সবাই সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আর আর একটা কথা না বললেই নয়, এটার চার্জার সিস্টেম আপনার সি টাইপ না, এটা যে চ্যাপটা যে বি টাইপটা চার্জারটা আছে, এটা আপনি চার্জ করতে হবে এটা দিয়ে। তো আপনার এই হচ্ছে আমার ফ্যান। তো আপনারা চাইলে অবশ্যই নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।